সবাইকে ICT CORNER ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে দশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে বাংলাদেশের সকল শিক্ষা বোর্ডের আওতাধীন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। যারা সাধারণ, কারিগরি বা মাদ্রাসা বিভিন্ন বোর্ড থেকে যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট কিন্তু আজকে দুপুর দুইটার মধ্যেই প্রকাশিত হবে। তো তোমরা অধীর আগ্রহে ফলাফলের জন্য অপেক্ষা করছো। প্রথমেই তোমাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো এটি হচ্ছে ফলাফল প্রকাশ সংক্রান্ত একটা প্রেস বিজ্ঞপ্তি। আশা করছি দুপুর বারোটার পর থেকেই তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল দেখতে পারবে। তবে এই ফলাফলগুলো দেখার বিভিন্ন ওয়ে আছে। আমরা চাইলে অনলাইন থেকে ফলাফলগুলো দেখে নিতে পারি। এছাড়া যার যার মোবাইল থেকে কিন্তু এস এম এস এর মাধ্যমেও আমরা ফলাফল দেখে নিতে পারি। তবে সাধারণত এখন অধিকাংশ মানুষ এস এম এস এর চেয়ে অনলাইনে রেজাল্ট দেখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ এখানে মার্কশিট সহ রেজাল্ট কিন্তু পাওয়া যায়, কোন সাবজেক্টে কত রেজাল্ট পাওয়া গেছে ডিটেইলস জানা যায়। তো এই ভিডিওতে আমি দেখাবো অনলাইন থেকে আমরা কিভাবে খুব সিম্পলি রেজাল্ট বের করতে পারি। যেহেতু এখনো রেজাল্ট বের হয়নি, তবে সমস্যা নাই, আমি জাস্ট একটু ডেমো দেখাচ্ছি। আমরা গুগলে এডুকেশন বোর্ড বা ই বোর্ড লিখে সার্চ করব। প্রথম যে লিঙ্কটা আসবে সেখানে আমাদের ক্লিক করতে হবে। মূলত রেজাল্ট আমরা দুটোভাবে দেখতে পারি, একটি হচ্ছে মার্কশিট সহ আর একটি হচ্ছে মার্কশিট ছাড়া। তো আমরা দুটো ওয়েই দেখব, সমস্যা নেই। আমরা প্রথমে যে লিঙ্কটাতে ক্লিক করব, education board results dot gov dot B D, এই লিঙ্কে। মূলত এই লিঙ্কের মাধ্যমে আমরা ওয়েব বেসড রেজাল্টটা পাবো। এখানে চাইলে আমরা নিজেদের রেজাল্ট, প্রতিষ্ঠানের রেজাল্ট, বোর্ডের রেজাল্ট, জেলার রেজাল্ট, উপজেলার রেজাল্ট, মানে বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু আমরা রেজাল্ট দেখতে পারবো। এটি দেখার জন্য জাস্ট আমাদের কিছু ইনফরমেশন এখানে প্রোভাইড করতে হবে। তো আমরা এখানে প্রতিষ্ঠানের নাম এখান থেকে বা সরি নেম অফ এক্সামিনেশন, পরীক্ষার যে ধরন বা নাম সেটা সিলেক্ট করব। যেহেতু এসএসসি রেজাল্ট জানবো, সো আমরা এসএসসি ইকুইভ্যালেন্ট বা দাখিল এটা সিলেক্ট করে দেব। তারপর আমরা নিচ থেকে ইয়ার সিলেক্ট করব। তোমাদেরকে দুই হাজার পঁচিশ এই অপশনটা সিলেক্ট করতে হবে। তবে এখনও যেহেতু রেজাল্ট প্রকাশিত হয়নি, সো আমি দুই হাজার চব্বিশটা দিয়েই তোমাদের দেখাবো, সমস্যা নাই। তবে তোমরা কিন্তু অবশ্যই দুই হাজার পঁচিশ সিলেক্ট করবে। তো আমরা এখান থেকে আমাদের ইচ্ছে মতো আমাদের যে পাশের সন সেটা আমরা সিলেক্ট করে দেব। তারপর ড্রপডাউন থেকে ক্লিক করলে আমরা অসংখ্য বোর্ড দেখতে পাবো, সাধারণ, কারিগরি, মাদ্রাসা, সকল ধরনের বোর্ড আছে। আমরা যে বোর্ডের আওতাধীন শিক্ষার্থী এসএসসি পরীক্ষা দিয়েছে সো সেই বোর্ডটা সিলেক্ট করব। তারপর শিক্ষার্থী কোন ধরনের রেজাল্ট জানতে চায়, ব্যক্তিগত, প্রাতিষ্ঠানিক, সেন্টার ওয়াইজ, ডিস্ট্রিক্ট ওয়াইজ, মানে বিভিন্ন ধরনের অ্যানালিটিক্স এখানে করা যাবে। সো আমি প্রথমে ইন্ডিভিজুয়াল রেজাল্টটা ক্লিক করছি। এখানে আমাদের এটা দেখতে রোল রেজি লাগবে। আমরা অ্যাডমিট কার্ড দেখে এখানে রোল, তারপরে হচ্ছে দশ ডিজিটের রেজি, এবং আমরা এখানে যে সিকিউরিটি কোডটা দেখছি আমরা সেখানে হুবহু এখানে দিয়ে দেব। কোনো কারণে সিকিউরিটি কোড মিস্টেক হলে আমরা রিলোডে ক্লিক করলে নতুন সিকিউরিটি কোড আসবে। তো এটা একটা ওয়ে। এবার আমরা দেখব প্রতিষ্ঠানের রেজাল্ট কিভাবে দেখা যায়। সো আমরা এখানে ইনস্টিটিউশন রেজাল্ট এই অপশনটি সিলেক্ট করব। তবে প্রতিষ্ঠানের রেজাল্ট দেখার জন্য কিন্তু আমাদের প্রতিষ্ঠানের ইন নম্বর লাগবে ছয় সংখ্যার। এটি তোমাদের প্রত্যেকের অ্যাডমিট কার্ডে কিন্তু রয়ে গেছে। সো এখানে খেয়াল করতে হবে যে ব্যক্তিগত রেজাল্ট দেখতে রোল রেজি লাগবে, আর প্রাতিষ্ঠানিক রেজাল্ট দেখতে ওই প্রতিষ্ঠানের ছয় সংখ্যার ইন নম্বর লাগবে। তারপর অন্যান্য প্রসেস ঠিক একই রকম, আমরা সিকিউরিটি কোড দিয়ে ভিউ রেজাল্টে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা দেখব যে প্রতিষ্ঠানের রেজাল্টের একটা সামারি কিন্তু চলে এসেছে এবং এখানে কতজন কোন গ্রুপ থেকে পরীক্ষা দিয়েছিল, কি রেজাল্ট ডিটেইলস আমরা এখানে দেখতে পাবো। আমরা চাইলে রেজাল্টটি পিডিএফ প্রিভিউ দেখতে পারি এবং এটি আমরা খুব সিম্পলি ডাউনলোড করে প্রিন্ট আউটও করতে পারি। সো এখানে তোমার প্রতিষ্ঠান থেকে যতজন বিভিন্ন গ্রুপ থেকে পরীক্ষা দিয়েছে প্রত্যেকের রেজাল্ট অ্যাট এ গ্লান্স কিন্তু এখানে রয়েছে। মানে এটা দেখার একটা সুবিধা হলো যে নিজের ফলাফল জানতে পারবে, পাশাপাশি প্রতিষ্ঠান থেকে কে কোন গ্রেড পেয়েছে, মানে ডিটেইলস রেজাল্ট তোমরা এখানে পাবে। যাই হোক, এবার আমরা আর একটা ওয়েবসাইট থেকে দেখাই। তো তোমাদের সুবিধার্থে দুটো ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা উক্ত লিঙ্কগুলোতে ক্লিক করে কিন্তু রেজাল্ট দেখতে পারবে। সো এডুকেশন বোর্ড রেজাল্ট এটা আমরা দেখব। মূলত এখান থেকেও আমরা রেজাল্ট সামারি বা রেজাল্ট দেখতে পারি। সো আমরা এখানে একটু ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথেই রেজাল্ট দেখার যে অপশন সেটা কিন্তু চলে আসবে। এই যে অলরেডি কিন্তু চলে এসেছে। সো আমরা এখানে কিছু ইনফরমেশন প্রোভাইডের মাধ্যমে আমরা রেজাল্ট দেখতে পারি। সো আমরা যে কাজটি করব, এখান থেকে আমরা এক্সামিনেশন ডিফল্টভাবে সিলেক্ট করা আছে এসএসসি, তবে আমি যেটার রেজাল্ট দেখতে চাই আমি সেটা ক্লিক করে দেব, কোনো সমস্যা নেই। আমরা এখান থেকে ইয়ার দেব, যেহেতু দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট দেখব, সো ইয়ার দেব। তারপর আমরা বোর্ড, মানে একই ওয়ে আমরা কোন বোর্ডের আওতাধীন রেজাল্ট দেখব সেই বোর্ডটা সিলেক্ট করে দিব।
তারপরে রোল রেজি দিতে হবে এবং নিচে একটা যোগ অঙ্ক আছে, মানে এখানে থাকতে পারে যাতে এটা সত্যিকার অর্থে ইউজার ব্যবহার করছে নাকি রোবট ব্যবহার করছে এটা প্রুভ করার জন্য। সো আমরা এই, এই যে অঙ্কটা এখানে করে দিয়ে দিব, আট আট চারে কত হয়। তারপরে আমরা এখানে সাবমিট দিয়ে দিলে কিন্তু রেজাল্ট শিটটা আমাদের সামনে চলে আসবে। যদি মনে হয় আমরা রেজাল্টটা আবার দেখব, সেক্ষেত্রে আমরা রিসেটে ক্লিক করে এই অপশনগুলো নতুন করে উপস্থাপন করতে পারবো। মোটামুটি এটাই ছিল রেজাল্ট দেখার ওয়ে। আমরা এই লিঙ্কে ক্লিক করেও সমস্ত বোর্ডের রেজাল্ট কিন্তু আমরা এখানে দেখতে পারবো, কোনো সমস্যা নেই। তো আপনাদের সুবিধার্থে রেজাল্ট দেখার এই দুটো লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, একটু আগেও আমি সেটা বলেছি। সো সবাইকে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেকের রেজাল্ট অনেক সুন্দর হোক, এটাই প্রত্যাশা। প্রত্যেকের মুখে হাসি ফুটুক, সবার জন্য আমার।